হ্যালো সবাইকে, এবছর দুদিন সরস্বতী পুজো পড়েছিল। রবিবার ফার্মেসির জন্য বেরোতে পারিনি, কিন্তু সোমবার আমরা বেরিয়েছিলাম। সকালে মন্দিরের পুজো করে তারপর ঘরে যে সরস্বতী মা আছে তাকে একটু ধূপধুনো দেখিয়ে নিয়েছিলাম। সকালে ব্রেকফাস্ট করে সকালে অল্প কিছু খেয়েও ছিলাম, মানে ভারী খাবার। তারপরে দুজনেই হয়ে গেছি রেডি। আজকে আর বাড়িতে খাওয়া দাওয়া নেই, রাত্রিরে করবো বাইরে খাওয়া দাওয়া। বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিলো। ও গিয়েছিল ফার্মেসি আর বন্ধ করে এসেছিলো প্রায় একটার দিকে। তারপরে কোথায় যাব কোথায় যাব ভেবে আর উঠতে পারি না। মনে হলো যে ভাইরাল জায়গাটা আছে চাপড়ার ফ্লাওয়ার ভ্যালি, ওখানেই যাই। আসলে আমাদের নেচার, ফুল এসব বেশ ভালোই লাগে। কিন্তু যাওয়ার সময় গুগল ম্যাপে যেই রাস্তাটা দেখাচ্ছিল সেখানে ভীষণ জ্যাম পড়ে গিয়েছিল, তাই অন্য রাস্তা ধরে আসতে হলো। আমরা একদম ঢুকেই না প্রথমে গাড়িটাকে গ্যারেজ করে নিয়েছি। কিন্তু একটু দুঃখের বিষয়, গিয়েছিলাম ফুল দেখতে, এত পরিমাণ ভিড় ছিল আর এত মানুষ ছিল, আমরা একটু আপসেট হয়েই গিয়েছিলাম। আজকে কোনো না নেই, যা মন চাইবে তাই খাবো বলেই এসছিলাম, নয়তো বলেছিলাম আমি কিন্তু ঘুরবই না। গিয়েই তাই অল্প একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে ওই সরু রাস্তাটা দিয়ে পড়তে পড়তে এখানে এসে দেখলাম পালং শাক। ভাবলাম এত দূর এসেছি কি আমি পালং শাক দেখতে? সত্যি বলতে আশেপাশে কিন্তু সেরকম ফুল গাছ নেই, হয়তো সিজনের শুরুর দিকে আসলে অনেক ফুল দেখতে পেতাম। এখন এত পরিমাণ মানুষ এখানে আসে, যে পরিমাণ গাছপালা এরা নষ্টও করে, বলতে গেলে খারাপই লাগে। আর এখানে শুভ্র একটা বুকে রেডি করে আমার জন্য নিয়ে এসছে। বুকেটা প্রাইস ছিল অনলি এইট্টি রুপিস। আমিও সোশ্যাল মিডিয়ায় সবার ফটো দেখে ভেবেছিলাম মাথায় যে গোল করে ফুলের হেয়ার ব্যান্ডগুলো দেয় না, সেগুলো লাগাবো, কিন্তু ওখানে গিয়ে দেখলাম এমন কারোর মাথা নেই যেটাতে ওই হেয়ার ব্যান্ড নেই। তাই আমি সত্যি ইচ্ছা করে নিইনি। আর পুরো জায়গাটা ফাঁকা থাকার পরে দেখলাম এইখানে অল্প অল্প ফুল আছে, তাই ওখানে দাঁড়িয়ে একটু ফুল দেখছিলাম। দেখো যে জিনিস কিনে দিয়েছে সেই আবার জিনিস বয়ে বেড়াচ্ছে। আমরা তখন না বুঝে উঠতে পারছিলাম না কোন দিক দিয়ে এক্স্যাক্টলি এক্সিট করব। তাই এদিক ওদিক অনেকগুলো রাস্তা দেখে ফাইনালি আমরা এক্সিটের পথ পেয়েই গেলাম। যতক্ষণ রোদ ছিল বলতে গেলে ততক্ষণ আমরা মাঠের মধ্যে ঘুরে বেরিয়েছি, না খেয়েছি একটু জল, তাই বেরিয়ে আগে একটু হেলদি হেলদি আখের রস খেয়ে নিলাম। তারপরে এই কাকু ঘটি গরম বেচছে দেখে শুভ্র লোভ সামলাতে পারলো না, তাই নিয়ে নিল একটু ঘটি গরম। তারপর আমরা বেরিয়েছিলাম একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কিন্তু পথে মায়ের মন্দির দেখে আমরা এখানেই দাঁড়িয়ে পড়লাম। এটা নিস্তারিণী মায়ের মন্দির। এখানে যে কতক্ষণ বসেছিলাম, কি পরিমাণ মনে শান্তি লাগছিল তা বলে বোঝানো যাবে না। শুভ্র তো যেতেই চাচ্ছিল না, ও বললো আর একটু বসি, তাই অনেকটা সময় এখানে বসে থাকলাম। তারপরে মায়ের আরতি শুরু হলো সন্ধ্যার, সেটাও খানিকটা দেখে তারপরে এগোলাম। গেছিলাম আমরা প্রথমে ফ্লেভার্স অফ রানাঘাটে, কিন্তু ভেতরে এত ভিড়, কোনো সিট নেই। সবাই চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করছে, কারণ অ্যাম্বিয়েন্সটা দারুণ। আমরাও কিছু ফটো আর ভিডিও করে ওখান থেকে বেরিয়ে যাই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, খেতে হবে এবার।
লাস্ট অবধি এত ভালো জায়গায় তো আর খাওয়া হলো না, তাই চলে গেলাম আমরা বিরিয়ানি প্লাজায়। এতদিন চাকদার বিরিয়ানি প্লাজাতেই খেয়েছি, আজ প্রথমবার আমরা রানাঘাটের বিরিয়ানি প্লাজায় গিয়েছি। আজকে পুজোর জন্য ওদের মেনুটা খুব শর্ট করে দিয়েছে, মানে কিছু একদম হাতে গোনা রেসিপি। তার মধ্যে প্রথমে আমরা এই হানি পেপার চিকেনটা অর্ডার করি, এটা খেতে জাস্ট অসাম ছিল। তারপরে কি বলবো কি অর্ডার করবো ভাবতে ভাবতে মাটন বিরিয়ানি, ও ছাড়া আর উপায় ছিল না। আমরা এরকমই করি, যদি কখনো রেস্টুরেন্টে খাই সহজ পথ বিরিয়ানি বলে দিই, খাওয়াও হয়ে যায় মিটেও যায়। খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসছি এবার বাড়ি। আজকের মতন ভিডিওটা এইটুকুই, আজ তবে আসি, দেখা হবে খুব জলদি, বাই।